আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আর কে খালিদ ইসলাম, welcome to my YouTube channel Biker Boy R K. So আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আর এখন বাজে রাত্রের বারোটা সাত মিনিট। বারোটার সময় আমরা কাজ শেষ করলাম এই গার্মেন্টসে। আর এখন আমার সাথে আছে আমার বড় ভাই, সে এখন খাচ্ছে কলা, কলা, ঠিক আছে।
ওই
এখন দোকানপাট সব বন্ধ, মাত্র একটা দোকান খোলা আছে, তাও বন্ধ হবে। আর রাস্তাঘাট শুনশান, ঠিক আছে, দোকান সব বন্ধ, রাস্তায় লোক সংখ্যাও তেমন নাই। আর সে এখন কলা খাচ্ছে।
গলা এখনো খাইছি,
না কলা শেষ না, কলা শেষ।
খাওয়া শেষ।
সো তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটাতে একটা লাইক করো, এটাই তোমাদের কাছে আসা। আর বড় ভাইয়ের একটা চ্যানেল আছে, ভাই চ্যানেলের নামটা বলে দেন একটু।
Dream dress B D.
Dream dress B D, যেখানে বিভিন্ন আমরা যেগুলো কাপড়ের কাজ করি সেগুলো আর কি ভিডিও দেওয়া থাকে। সে অবশ্যই চ্যানেলে যাবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।